বাবা মার দোয়াটা অনেক ইম্পর্টেন্ট। ফেসবুক আইডি অফ করে দাও, যদি দেখো তোমার পিঞ্চ করতেছে, বন্ধু চান্স পাইয়া গেছি, 2 দিন পরে পরে খালি খোঁচা দেয়, মেডিকেলের ছবি দেয়, ভার্সিটির ছবি দেয়, তোমার যদি কষ্ট লাগে ফেসবুকটা সাইড করে দাও। 20টা দিন ডেস্টাক থাইকা দেখো, 20টা দিনে অনেক কামব্যাক করা সম্ভব। সেকেন্ডে যাই, শিক্ষার্থী আছে এবং গার্ডিয়ানরাও লাইভটা দেখতেছেন, আমি আশাবাদী আপনারা যারা গার্ডিয়ান আছেন আপনারা সাপোর্ট দিবেন আপনার সন্তানদেরকে। এই টাইমটা ওদের সাপোর্ট প্রয়োজন। আপনি যদি খোটা দেন তুমি মেডিকেলে চান্স পাইলে না, অমুকের ছেলে মেয়ে মেডিকেলে চান্স পাইছে, তুমি এই জায়গায় চান্স পাও নাই, অমুকের ছেলে মেয়ে চান্স পেয়ে গেছে, কি করলা, এই খোটাটা দয়া করে দিবেন না যারা গার্ডিয়ান আছেন। এটা আমার অনুরোধ থাকলো, যারা গার্ডিয়ান লেভেলে আছেন অন্তত আপনার সন্তানকে এই একটা মাস রমজান মাসের আগ পর্যন্ত একটু সাপোর্ট দেন, দিয়ে দেখেন সেও পারবে, অন্যরা পারলে সেও পারবে। তার জন্য আল্লাহ ভালো একটা পরিকল্পনা করে রাখছে ইনশাআল্লাহ। ঠিক আছে, গার্ডিয়ানদের প্রতি যারা দেখতেছেন আমার অনুরোধ থাকলো, এবং যারা স্টুডেন্ট আছো আমি আশাবাদী 20 দিন নিজের মতো করে সেরাটা দিবা, নিজের মতো করে সেরাটা দিবা। চলো আমরা হচ্ছে লাইভে যাই, ঠিক আছে? আমরা ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি জাস্ট একটা মাধ্যম, আমি জাস্ট একটা মাধ্যম, স্রেফ একটা মাধ্যম, একটা উসিলা। আমি কখনো তোমাকে চান্স পাওয়াইতে পারবো না, চান্স পাওয়াইতে পারে সৃষ্টিকর্তা আর বাবা মায়ের দোয়া আর তোমার পরিশ্রম আর আমাদের গাইডলাইন। ঠিক আছে, আমি শুধু একটা মাধ্যম আর কিচ্ছু না। মনে করবা সুমন ভাই আমাদের চান্স পাওয়ার একটা উসিলা, একটা মাধ্যম। ফিজিক্স হান্টার জাস্ট স্রেফ এ উসিলা। পরিশ্রম, ডেডিকেশন, বাবা মায়ের দোয়া, আল্লাহর মানে সৃষ্টিকর্তার যেই সহযোগিতা, এই সবকিছুর সংমিশ্রণে তুমি একজন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র হবা। তাও যদি হইতে না পারো তারপরেও ব্যর্থ হওয়ার কিছু নাই বা মন খারাপ করার কিছু নাই। সবাই চান্স পায় না, সবাই পাবলিকে পড়ে না। ঠিক আছে, আমরা জাস্ট পাবলিকে চান্স পাওয়ার একটা চেষ্টা করতেছি। চান্স অনেকে না পাইলে মন খারাপ করার কিছু নাই, তুমি ওই অন্য জায়গা থেকে ভালো করে ফেলবা, দেখবা তুমি নাসাতে চলে গেছো। গেল, ঠিক আছে, 20 দিন ডেস্টাক থাকতে হবে, এই শুধু বুংবাং করে লাভ নাই ভাই। আমি একদম আজকে ডেডিকেশন দিলাম, আপনার লাইভ দেখা একদম মোটিভেশন দিয়ে ফাটায় ফেললাম, টেবিলে কালকে থেকে বসা বন্ধ, লাভ নাই। কাম ব্যাক তারাই করতে পারে যাদের ডেডিকেশন থাকে। ঠিক আছে, আরে আমার বাপ আমার যেখানে ভর্তি করে দিছে ওখানে হচ্ছে আমি বললাম না যে আমি চাইলে ওই যে একদম নষ্ট হয়ে যেতে পারতাম, কারণ আমি স্বাধীন। কিন্তু আমার চিন্তা ছিল যে আমার লাইফ, আমি একদিন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্র হব বা আমাকে পাবলিকেই পড়তে হবে। আমি ন্যাশনালের ফর্ম তুলি নাই, আমি ন্যাশনালের কোনো ফর্মই তুলি নাই যে আমি পাবলিকে চান্স পাবো, এতটুকু কনফিডেন্স ছিল নিজের ভিতরে। কনফিডেন্স, আত্মবিশ্বাসও থাকতে হবে, পরিশ্রমও থাকতে হবে, নাইলে আর পাবলিক বিশ্ববিদ্যালয় সবকিছু না। কিন্তু তুমি দেখো, তুমি যদি ধরো অনেকের বাবা মা ভার্সিটি স্টুডেন্ট আছে, আমাদের ব্যাচে লাইভে অনেকেই দেখতেছো 1300 জনের মতো আছো, অনেকের বাবা মা দেখবা হচ্ছে ভার্সিটি স্টুডেন্ট। তো তোমার বাবা মা তৎকালীন সময় ভার্সিটিতে পড়ছে, তুমি এটা এখন পরিচয়টা দাও তো কেমন একটা প্রাউড ফিল হয় না যে আমার বাপ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ছে বা আমার মা বা আমার বাবা ঢাকা ভার্সিটিতে পড়ছে। এই পরিচয়টা যখন তোমার নেক্সট জেনারেশন দিবে তারা প্রাউড ফিল করবে। ঠিক আছে, এডুকেটেড হওয়া, একটা ভার্সিটিতে পড়া মানে তুমি মানে অনেক কিছু জানতে পারবা। বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি একটা ইউনিভার্সাল জিনিস, এখানে সব 64 জেলার মানুষের সাথে মিশবা, তোমার ফিল্ডটা বড় হবে। আর ন্যাশনাল সেক্টরটা কেমন, ধরো তুমি ন্যাশনালে পড়তেছো, রাজশাহী কলেজে পড়তেছো, কিন্তু রাজশাহী কলেজে কিন্তু চট্টগ্রামের ছেলেটা এসে রাজশাহী কলেজে ভর্তি হবে না, স্বাভাবিক। চট্টগ্রামের ছেলে চট্টগ্রাম কলেজেই ন্যাশনালে পড়বে।
বা কোনো একটা প্রাইভেটে পড়লে ঢাকার একটা প্রাইভেটের ভিতরে পড়তে হয়। প্রাইভেটে কিন্তু জাস্ট পড়াশোনা করে ক্যাম্পাস লাইফ বলতে আসলে খুব একটা প্রাইভেট লাইফে পাবা না, কিন্তু পড়াশোনা ভালো, প্রাইভেটে পড়াশোনা খারাপ না, বাট ওই ক্যাম্পাস লাইফের জিনিসটা পাবা না। আর ইউনিভার্সিটি সব পাবা, এখানে সিলেটের ছেলে আসবে, নোয়াখালীতে আসবে, বরিশালে আসবে, এখানে হচ্ছে রাজশাহীর মামুর বেটা আসবে, এখানে চট্টগ্রামের চাটগায়া পোলাপান আসবে, ঠিক আছে, হকগল সবাই আসবে। ইউনিভার্সিটি এখানে অনেক ক্লাবের সাথে যুক্ত হতে পারবা, তোমার ম্যাচিউরিটি লেভেল ডেভেলপমেন্ট হবে, তোমার মানুষের সাথে মিশার ক্ষমতা বাড়বে, তোমার থিঙ্কিং লেভেল বাড়বে, তোমার চিন্তা ভাবনা বাড়বে। ইউনিভার্সিটি তোমাকে একটা বেটার অপরচুনিটি দিবে, সবকিছু না, ইউনিভার্সিটি ডাজন্ট এভরিথিং, বাট তোমাকে বেটার অপরচুনিটি দিবে। তো তুমি যদি এটা ফিল করতে পারো আজকে থেকে যে আমি আমার নেক্সট জেনারেশন যাতে গর্ব করে বলে আমার বাবা এই ভার্সিটি স্টুডেন্ট ছিল, বা আমি যাতে পরিচয় দিতে পারি আমি ওই বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র। বিশ্ববিদ্যালয় পরিচয়টা খুব মানে একটা ভালো লেভেলের একটা পরিচয়। যেমন আমরা কিছুদিন আগে বিভিন্ন ব্যাংকে যাই, বিভিন্ন কাজকর্ম করতে যাই, যখন বলি যে আমরা ওই বিশ্ববিদ্যালয়ে পড়ি, বিশ্ববিদ্যালয় কথাটা শুনলেই তোমাকে আলাদাভাবে জাজ করবে যে না, ছেলেটা একটা বিশ্ববিদ্যালয়ে পড়ে, মানে ওইটা একটা হচ্ছে আলটিমেটলি তোমার জাজমেন্টটা ওইভাবে করবে। এটা বাস্তবতা এরকম, সত্যি কথা বলতে, ঠিক আছে? দয়া করে এই হওয়াটা কঠিন, তুমি পাবলিকিয়ান হওয়া সহজ, চান্স না পাওয়াটাই কঠিন যদি মানে তুমি সত্যি কথা বলতে সিনসিয়ার হও, ঠিক আছে?
পাবলিকিয়ান এই কাজটা করো।
স্টুডেন্ট যারা সিনসিয়ার, যারা হচ্ছে দায়িত্বশীল, তারা চান্স পাবেই, যারা দায়িত্বশীল তারা চান্স পাবেই। যাই হোক, আমি আর কথাবার্তা না বাড়াই, অনেক সময় হয়ে গেছে। লাস্ট পর্যন্ত 1307 জন লাইভে আসো। এই নগণ্য তোমাদের ভাই, তোমাদের হচ্ছে খেদমত, মানে ভাবতে পারো খাদেম বলে না, যে এখন তোমাদের আলটিমেটলি সাহায্যকারী হিসেবে আল্লাহর তরফ থেকে যতটুকু তোমাদের ভাই হিসেবে করতে পারি করব, ঠিক আছে? তোমাদের যে কোনো জিনিস ইনশাল্লাহ তোমরা আমাকে জানাবা, কিন্তু আমি আসলে মেসেজ রিপ্লাই করা আমার পক্ষে
ঠিক আছে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এটা আমি মনে করি, তোমরা মনে করো কিনা জানি না। তো কোনো কিছু শুরু করার আগে অবশ্যই বাবা মার দোয়া নিয়ে শুরু করবা। সেকেন্ড, সবকিছু থেকে ডিস্ট্রাক্ট করে দাও। তোমার ফেসবুক আইডি যদি বেশি সমস্যা হয় তুমি ওয়েবসাইট থেকে ক্লাস করো। তারপরে হচ্ছে তুমি 20টা দিন জাস্ট মনস্থির করে আমাদের এই ব্যাচটার সাথে, এই যাত্রাটার সাথে, বা হচ্ছে তুমি যদি আমাদের ব্যাচে ভর্তি নাও থাকো, তুমি নিজের মতো করে 20টা দিন টেবিলে দিবা। অনুরোধ, কে কে দিবা সবাই বলবা ইনশাল্লাহ, বাট মনে জোর আছে কি যে ভাই ইনশাল্লাহ লিখতেছি মানে আমি এটা করবো, 20 দিন একদম পাক্কা আমি সবকিছু থেকে ডিস্ট্রাকশন রাইখা জাস্ট 12-13 ঘন্টা মিনিমাম পড়াশোনায় দিব, 12, 13, 14 ঘন্টা করে পড়তেই হবে। এই তুমি কাম ব্যাক নাইলে করতে পারবে না। এটা আমাকে একটু ওয়াদা দিতে হবে যে ইনশাল্লাহ ভাই আমি মনের জোর আছে পারবো, এটা একটু করো। কোনো কিছু বললে যে আমি এটা ভাইকে ওয়াদা দিছি, তার মানে দেখবা মনে হবে যে না আমি আসলে এটা করবো ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। যারা অন্য ধর্মাবলম্বী আছো তোমরা যেটা বলো ওইটা মানে একটা মনস্থির করে নাও যে আমরা এটা তোমার।
নাও হইতে পারে।